আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে মাত্র 2.5 ঘন্টা রাইড শেয়ার করে কিভাবে 530 টাকা আর্নিং করলাম সেটাই দেখাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। পাঠাও অ্যাপটা বাসা থেকেই অন করছে, আর অন করার সাথে কিছুক্ষণ পরে একটা রাইড ঢুকে গেছে। ভাইয়ারে পিক আপ করতে যাইতেছি, ভাইয়া এখানে আছে। ভাইয়া আপনি? হ্যাঁ, 76 টাকা আসছে। তো আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপ কমপ্লিট করলাম। ট্রিপ কই থেকে পাই? তো আলহামদুলিল্লাহ আর একটা কল পেয়ে গেলাম মতিঝিল থেকে। কলটা রিসিভ করি। হৃদয়, উনি যাবে, ওনার একটা কল দিই। হ্যালো ভাইয়া,
কি ভাইয়া?
পাঠাওতে কল দিছিলেন, আপনি লোকেশনে থাকেন, আমি আসতেছি।
আমি মতিঝিলের নিচে আছি, মেট্রোর নিচে।
আচ্ছা ঠিক আছে, আমি এই যে সামনেই কাছেই।
ঠিক আছে।
তো যাই ভাইয়াটা রিসিভ করি। ভাই একটু সামনে আসেন, ব্যাগটা আপনি মাঝখানে দিয়ে বসতে হবে তাইলে।
আচ্ছা, সমস্যা রাস্তা বেশি দূর না।
এই যে এখানে দিয়ে,
ওকে, হবে, আপনার সমস্যা নেই, আমি করবো, আপনার সমস্যা হবে না।
না আমার সমস্যা নেই, আমি একটু চেপে বসবো, সমস্যা নেই। পুরো একে যাবেন না?
হ্যাঁ, কেউ আপনার মুখটা মানে সামলে সমস্যা নাই, এটা আমি
এটা আমি হেলমেটটা একটু নেন। 166 টাকা আসছে। ঠিক আছে ভাইয়া, আমি থাকবো না এখানে, না গেলাম। দেখি ভাইয়াকে একটা কল দিই। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, পাঠাওতে কল দিছিলেন? আমি যে কাছে আছি, আপনি ওখানে থাকেন, আমি আসতেছি, লোকেশনে থাকেন। ঠিক আছে,
সরি ভাই, কষ্ট দিলাম আপনাকে।
সমস্যা নাই।
ভাইয়া হেলমেটটা একটু নেন। চুনকুটিয়া বাস স্টপ যাবেন তাই না? ওঠেন।
করে দিচ্ছি।
হ্যাঁ, মানে ভুলে টিপ লেগা চলে আসছে, মানে কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, আপনার ওখানে কত দেখাচ্ছিল ডিসকাউন্ট? মানে ডিসকাউন্ট ছিল?
ডিসকাউন্ট ছিল কিন্তু আমি অ্যাভেল করি নাই, তো তাও তো প্রায় 230 টাকার মতো দেখাচ্ছিল আর কি।
হ্যাঁ, আমারও ওই রকমই দেখাইছে।
ওটা যাবেন, এটা যাবেন? এটা রেড ফ্ল্যাগ খাইছেন, আমি এখন কল দিলেও আপনারটা আসবে না। মানে আপনি কি যাবেন এই টাকায়? তাহলে চলেন চলেন।
হ্যাঁ চলেন, মানে ভুলে আর কি ভাই, আমি বুঝতে পারি নাই,
বুঝতে পারছি, ঠিক আছে।
মানে রাইডটা শুরুই করতে পারি না, আমি এন্ড করে দিছি। আমার রেটিং কমায় দিবে।
হ্যাঁ, এই অফিস যদি আরেকবার করেন হয়তো তখন ব্লক করে দিবে। আপাতত মনে হয় এটা জাস্ট ওয়ার্নিং।
হ্যাঁ, আমার এখানে কিছু দেখায় নাই। চুনকুটিয়া থেকে কোথায় যাবেন?
মাদারীপুর।
ও মানে ওখানে বাসের টিকিট কাটছেন?
হ্যাঁ,
ওখানে দেখছি অনেকগুলা কাউন্টার।
আমি ইউজুয়ালি যাই নাই ওইখান দিয়ে কখনো, এই জন্য আমি শিওর জানি না।
হ্যাঁ, ওখানে তো পদ্মা হয়ে যায়, ওই লাইনে অনেক গাড়ি পাওয়া যায়।
দেখি প্রতি সপ্তাহে প্রতি ক্লাস আমি এখান দিয়ে দেখি প্রথম দিক যেতে কেমন লাগে। শুক্রবার রোববার মাঝে কি করে
ভাইয়া কোথায় নামবেন? ওই সামনে নিয়ে যাব?
বাস কাউন্টার
বাস কাউন্টার এই যে সামনে।
500 হবে,
500 হ্যাঁ বুঝছেন,
সমস্যা সমস্যা নেই।
খুচরা 500 হবে না মনে হয়। ঠিক আছে ভাইয়া। তো এখন আর রাইড দিব না, 3টা রাইড কমপ্লিট করছি। 10:30টায় বের হয়েছি, মাত্র 3টা ট্রিপ কমপ্লিট করছি। এখন আর রাইড দিব না, নামাজের সময় হয়ে গেছে, আজকে শুক্রবার 10:30, এখন বাজে 1টা 6, তার মানে 2.5 ঘন্টা রাইড দিছি, মাত্র 3টা রাইড কমপ্লিট করতে পারছি। প্রথম রাইড ছিল 100 টাকা, আর দ্বিতীয়টা ছিল 200, আর 3 নম্বরটা ছিল 230 টাকা। আর কমিশন প্রায় 50 টাকার মতো যায়। তো 480 টাকা আর্নিং হয়েছে মাত্র 2.5 ঘন্টায়। তো এখন যাই বাসার দিকে চলে যাই, আজকে আর রাইড দিব না।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না।